নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আজকের আলোচনাটা আমি করব হার্ট নিয়ে, কারণ আমি যখন ইংল্যান্ডে প্র্যাকটিস করি তখন আমরা দিনে প্রচুর হার্টের পেশেন্ট দেখি এবং ইন্ডিয়াতে আমি দেখেছি যে হার্টের পেশেন্টের ট্রিটমেন্ট এবং হার্টের পেশেন্টের চিন্তাধারাটা সম্পূর্ণ অন্যরকম। তাই ভাবলাম যে আপনাদের একটু হার্ট সংক্রান্ত একটা ভিডিওতে একটু ইন সামারি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যে ব্যাপারটা কী, কী করলে আপনি ভালো থাকবেন এবং কি করলে আপনাকে এটা চিন্তা করতে হবে না যে আমার হার্টের রোগ হয়েছে, এবার আমি ভেলোরে ছুটবো না ব্যাঙ্গালোরে ছুটবো না সিঙ্গাপুরে ছুটবো না লন্ডনে ছুটবো, এটা নিয়ে ভাবতে হবে না। তাহলে ভিডিওটা মন দিয়ে দেখুন। এখানে কয়েকটা জিনিস নিয়ে আমি আলোচনা করব, সেটা সম্পর্কে খুব একটা বাংলা ভাষায় আপনি ভিডিও পাবেন না, সুতরাং এটা দেখলে নিশ্চয়ই উপকৃত হবেন এবং যদি উপকৃত হন দয়া করে আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও ভবিষ্যতে হার্টের রোগে না ভোগেন। এবার হার্টের রোগ মানে আমি মেনলি মিন করছি যে হার্টের ব্লাড ভেসেলের রোগ, যেটাকে বলা হয় ব্লকেজ। এবার অনেক পেশেন্ট আমাকে বলে আমার তো একটা ব্লকেজ আছে, সেটা অ্যাকচুয়ালি এটা ইসিজিতে ব্লকেজ, সেটা অন্য, সেটাকে বলে right bundle branch block, left bundle branch block, সেটা একটা সম্পূর্ণ অন্য জিনিস। আমি যে ব্লকেজ নিয়ে কথা বলছি এটা হচ্ছে অ্যানজিওগ্রাফি করে কোনো ব্লকেজ পাওয়া গেছে ব্লাড ভেসেলে, মানে হার্টের রোগ মানে অ্যানজাইনা বা হার্ট অ্যাটাক জাতীয় রোগ নিয়ে আজকের আলোচনাটা আমি মেনলি করব। এবার প্রথম কথা আপনাকে জানতে হবে যে হার্টের এই রোগটা কেন হয়। এবার মনে করুন যে গঙ্গা দিয়ে জল বইছে এবং সেখানে যদি চারিদিক থেকে পলি পড়ে তাহলে জলের ফ্লোটা একটু কমে যাবে। সেটাই সিমিলার জিনিস আপনার হার্টের ব্লাড ভেসেলে হলে তবেই আপনার এই রোগগুলো হবে, যে হাঁটলে বুকে ব্যথা, হাঁটলে শ্বাসকষ্ট, এগুলো হওয়া এবং খুব বাড়াবাড়ি হলে হার্ট অ্যাটাক হয়ে যাওয়া, মানে বুকে খুব ব্যথা হলো এবং হার্ট অ্যাটাক হলো। এবার দুঃখের কথা এটা যে হার্টের অ্যাটাক হয়ে যাওয়াটা হচ্ছে এখনও পৃথিবীতে সবথেকে কমনেস্ট কজ অফ ডেথ। সুতরাং এটাকে প্রিভেন্ট করার জন্য আজকের ভিডিওটা ভালো করে ফলো করুন। তাহলে কেন আপনার হার্টে এই ব্লকেজটা হচ্ছে? এটাকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস, মানে আপনার যে ব্লাড ভেসেল সেটা একটু শক্ত হয়ে যাচ্ছে এবং সেখানে একটা আস্তরণ পড়ছে। এই আস্তরণটা পড়ে কোলেস্টেরলের। এবার কোলেস্টেরল মানে একটা ফ্যাটি জিনিস, ফ্যাটি জিনিসের আস্তরণ পড়ছে বলে লোকের মাথায় ঢুকে গেছে যে কোলেস্টেরলটা খুব খারাপ, ফ্যাট খুব খারাপ। অ্যাকচুয়ালি তা নয়। আমার অন্য ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোলেস্টেরলও অ্যাকচুয়ালি খারাপ নয়, গুড ফ্যাটও অ্যাকচুয়ালি খারাপ নয়, কিন্তু এটাও ঠিক যে এই আস্তরণটা একটা ফ্যাটি সাবস্টেন্স বা কোলেস্টেরল দিয়ে হয়। এটা হয় ছোট ছোট এলডিএল পার্টিকেল দিয়ে, কিন্তু আমরা যে এলডিএলটা মেজার করি সেটা কিন্তু ছোট বড় সব মিলে একটা এলডিএল মাপে, সুতরাং আমাদের রেজাল্টটা কিন্তু খুব একটা অ্যাকিউরেট নয়। ছোট এলডিএল মাপতে গেলে আপনাকে অ্যাপোলাইপোপ্রোটিন বি বলে একটা ব্লাড টেস্ট করতে হয়। অনেক ডাক্তার সেই টেস্টটা করায় ইন্ডিয়াতে, ইংল্যান্ডে আমরা খুব কমনলি করাই। এই টেস্টটা করলে আপনি বুঝতে পারবেন যে আপনার হার্মফুল এলডিএলটা কতটা আছে। তো যাই হোক, এই ফ্যাটি আস্তরণটা পড়লে আপনার ব্লাড ফ্লোটা কমলো, এটা হচ্ছে নাম্বার ওয়ান। সেকেন্ড জিনিস যেটা হয় সেটা হচ্ছে ইনফ্ল্যামেশন। এবার ইনফ্ল্যামেশন কেন হবে? ইনফ্ল্যামেশন হবে যদি আপনি নিজে থেকে কিছু খারাপ জিনিস করেন, যেমন কম ঘুমাচ্ছেন, স্ট্রেস বেশি নিচ্ছেন, প্রসেস ফুড বেশি খাচ্ছেন, বাজে তেল বেশি খাচ্ছেন, এক্সারসাইজ করছেন না, আপনি হয়তো ঘুম কম করছেন, এইসব হলে স্ট্রেস বেশি হয়, ইনফ্ল্যামেশন বেশি হয়। এবং এই ইনফ্ল্যামেশন এই আস্তরণটাকে ইরিটেট করলে আস্তরণটা ফেটে গিয়ে সেই যে ফেটে যাওয়া পদার্থটা, মনে করুন আপনার একটা আগ্নেয়গিরি থেকে অগ্নুৎপাত হলো, সেটা গিয়ে কোনো একটা জায়গায় আটকে যায় এবং তার ফলে হার্ট অ্যাটাক হয়। তাহলে ব্যাপারটা খুব সিম্পল, আপনাকে আপনাকে অক্লুশনটা কমাতে হবে, মানে আপনাকে বাজে ফ্যাট, বাজে কোলেস্টেরল কম রাখতে হবে এবং আপনাকে ইনফ্ল্যামেশন কম রাখতে হবে। এই পুরো জিনিসটা কিন্তু একটা জিনিস দিয়ে, এই পুরো জিনিসটা একটা ফ্যাক্টর দিয়ে কিন্তু ইনফ্লুয়েন্স হয় খুব কমনলি, যেটাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। এবং এটা নিয়ে আমি অনেক ভিডিও করেছি। ইনসুলিন রেজিস্ট্যান্স মানে আপনার শরীরে ইনসুলিনের পরিমাণ বেড়ে গেছে, because আপনার লাইফস্টাইলটা খারাপ, মানে আপনার খাদ্যাভ্যাসটা খারাপ, আপনি কার্বোহাইড্রেট বেশি খাচ্ছেন, আপনি প্রসেস ফুড বেশি খাচ্ছেন বলে ইনসুলিন বেড়ে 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 আপনার পেটে চর্বি জমিয়েছে এবং এটাই পুরো ব্যাপারটাকে ড্রাইভ করছে যে আপনার ইনফ্ল্যামেশন কতটা বেশি হবে, আপনার অ্যাথেরোস্ক্লেরোসিস কতটা বেশি হবে। তাই এটা খুব ইম্পর্টেন্ট যে যদি আপনি হার্ট অ্যাটাক থেকে বাঁচতে চান তাহলে ভুঁড়িটাকে আগে কমাতে হবে এবং ইনফ্ল্যামেশন কম রাখতে হবে এবং যাতে এই অক্লুশনটা কম থাকে তাই হেলদি ফ্যাট খেতে হবে, আনহেলদি ফ্যাট নয়, এবং কোলেস্টেরলটাও হেলদি লেভেলে রাখতে হবে, আনহেলদি লেভেলে নয়। এই পুরো ব্যাপারটা যদি বুঝতে পারেন তাহলে এরপরে বুঝতে হবে যে আমি কী কী টেস্ট করব যাতে আমি বুঝবো যে আপনার হার্ট অ্যাটাক হওয়ার রিস্ক কতটা। এবার যখন পেশেন্ট আমাকে বলে আমার তো হার্টের টেস্ট হয়েছে, আমার একটা ইসিজি হয়েছে, আমার একটা ইকো হয়েছে, ইসিজি আর ইকো হচ্ছে খুবই বেসিক লেভেলের টেস্ট। এই টেস্ট আজ থেকে কুড়ি পঁচিশ তিরিশ বছর আগে করলে আমরা বুঝতে পারতাম যে হার্টের কোনো রোগ নেই, কিন্তু লাস্ট পঁচিশ তিরিশ বছরে অনেক নতুন অ্যাডভান্সমেন্ট হয়েছে, সেগুলো নিয়ে আজকে অল্প করে বলছি। প্রথম কথা হচ্ছে কিছু বায়োমার্কার্স হয়েছে, মানে ব্লাড টেস্ট, যেগুলো করলে আপনি বুঝতে পারবেন যে আপনার হার্টের কোনো রোগ আছে কি নেই বেসিক। একটা হচ্ছে ট্রোপোনিন, একটা হচ্ছে বিএনপি, আর একটা হচ্ছে অ্যাপোলাইপো বি, যেটা আমি বললাম। এই তিনটে টেস্ট আমি আমার পেশেন্টদের যারা হার্টের টেস্ট করতে রাজি থাকে বা করতে চায় বা আমার মনে হয় যাদের করলে উপকার হবে তাদেরকে আমি সাজেস্ট করি। এই তিনটে টেস্ট আপনাকে বোঝাবে যে আপনার ছোট ছোট ড্যামেজ হচ্ছে কিনা ট্রোপোনিন, আপনার হার্টের স্ট্রেস বাড়ছে কিনা বিএনপি বোঝাবে, এবং অ্যাপোলাইপো বি বোঝাবে যে আপনার হার্মফুল কোলেস্টেরল কতটা আছে।
এছাড়া আরেকটা টেস্ট আছে যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমি যখন ইংল্যান্ডে কাজ করতে যেতাম তখন আমি আজ থেকে দু বছর আগে নিজের জন্য টেস্টটা করিয়ে নিয়েছিলাম, সেটাকে বলে সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাম, because তখন এদেশে এই টেস্টটা খুব কমনলি হতো না, এখন কিন্তু কমনলি এই টেস্টটা হচ্ছে। সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাম করলে একটা সিটি স্ক্যান করে আপনার ব্লাড ফ্লোটা দেখে নেওয়া হবে যে নর্মাল আছে কি অ্যাবনর্মাল আছে। যদি আপনার কোনো প্রবলেম থাকে অ্যাঞ্জিওগ্রাম করতে, তাহলে plain C T coronary calcium score দিয়েও একটা আইডিয়া পাওয়া যায়। আপনার কার্ডিওলজিস্ট বা আপনার কার্ডিওভ্যাসকুলার স্পেশালিস্ট ডাক্তার যিনি আছেন নিশ্চয়ই তিনি এটা আপনাকে বুঝিয়ে দেবেন যদি দরকার পড়ে। বাট আপনার জানা দরকার যে এই যে টেস্টগুলো বললাম, যদি সবকটা টেস্ট করেন এবং যদি নর্মাল থাকে তাহলে বুঝবেন যে আপনার হার্ট ভালো আছে। খালি ইসিজি বা ইকো ভালো আছে মানে এটা একটু খুব ভেগ একটা টেস্ট, এটা থেকে কিন্তু বিরাট কিছু বোঝা যায় না। নেক্সট হচ্ছে যে তাহলে আমার, আপনি বুঝলেন যে কেন হার্টের রোগটা হলো, সেকেন্ড বুঝলেন যে কী কী টেস্ট করলে বুঝবেন হার্ট কেমন আছে, থার্ড হচ্ছে যদি কোনো রোগ ধরা পড়ে এবার কি করবেন। যেটা বললাম যে বেস্ট ট্রিটমেন্ট, যদি না খুব ইমপেন্ডিং এক্ষুনি কোনো হার্ট অ্যাটাক হতে পারে, এতখানি সিভিয়ার ব্লকেজ, তাহলে তো একটা অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হবে। কিন্তু সেটা হচ্ছে ধরুন নাইনটি পার্সেন্টের বেশি যদি ব্লকেজ থাকে বা আপনার সিমটমস থাকে, সেটা খুব রেয়ার কেসে হয়। মোস্ট কেসেস হার্টের রোগ অনেকখানি রিভার্স করা যায় যদি আপনি যে যে কারণে হার্টের রোগ হচ্ছে এটাকে রিভার্স করতে পারেন। যেমন ইনফ্ল্যামেশনটা কমালেন, মানে আপনি যদি স্মোক করেন, যদি হাই ব্লাড প্রেশার থাকে, যদি অন্যান্য রিস্ক ফ্যাক্টর থাকে, যদি ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, এগুলোকে রিভার্স করতে পারলে হার্টের রোগও অনেকখানি রিভার্স হবে, ঠিক আছে। এবার ইনসুলিন রেজিস্ট্যান্স রিভার্স মানে ওটাকেই diabetes রিভার্সাল প্রোগ্রাম বলে। এবার diabetes রিভার্সাল প্রোগ্রাম আপনি করতেই পারেন, আর যদি আমার আন্ডারে করতে হয় তাহলে নিচের নাম্বারটা যোগাযোগ করবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওয়ান টু ওয়ান একটা সেশন করলে আপনি ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে কী করলে ইনসুলিন রেজিস্ট্যান্সটা রিভার্স হবে। বাট বেসিক্যালি স্মোকিং বন্ধ করতে হবে, হাইপারটেনশন কন্ট্রোল রাখতে হবে, ইনসুলিন রেজিস্ট্যান্স রিভার্স করতে হবে। এটা হলে আপনার রিস্ক ফ্যাক্টরগুলো কমলো, এবং যদি এর ফলে আপনার ভুঁড়ি কমাতে পারেন তাহলে আপনার হার্টের রোগ অনেকখানি ইমপ্রুভ করবে। এবং এটা পরপর দুটো টেস্ট করলেই বোঝা যাবে যে সাপোজ আপনার এখন সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রামে সেভেন্টি পার্সেন্ট ব্লকেজ হয়েছে, আপনি ছ মাস ধরে diabetes রিভার্সাল প্রোগ্রামটা করলেন, ছ মাস পরে আবার টেস্ট করলেন, দেখলেন ব্লকেজটা কমে সেভেন্টি থেকে ফিফটি পার্সেন্ট হয়েছে, তার মানে you're on the right track. খুব ইজি ব্যাপারটা। এবং এটাই হচ্ছে best way of treating, because suppose আপনি স্টেন্ট করলেন, সাপোজ আপনি বাইপাস করলেন, কিন্তু আন্ডারলাইং যে প্রবলেম সেটা আপনি চেঞ্জ করলেন না, তাহলে আপনার কিন্তু স্টেন্ট করার পরে বা বাইপাস করার পরেও রোগটা কিন্তু আবার হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। আবার দশ বছর পরে আবার গিয়ে একই জিনিস আপনাকে ফেস করতে হবে, আবার স্টেন্ট, বাইপাস তো বারে বারে হয় না, সুতরাং আবার স্টেন্ট হয়তো করতে হতে পারে। যাতে বারে বারে সেটা করতে না হয় তাই আপনাকে রোগটা বুঝতে হবে যে রোগটা কেন হলো এবং তার ট্রিটমেন্ট। একটা কথা, যদি আপনার হার্টের রোগ ধরা পড়ে, ডাক্তার আপনাকে হয়তো কিছু কিছু হয়তো আপনাকে ওষুধ দেবে, তার মধ্যে একটা হচ্ছে ব্লাড থিনার এবং একটা হচ্ছে জেনারেলি বিটা ব্লকার দেওয়া হয় যাতে হার্টটা স্লো অ্যান্ড স্টেডি পাম্প করে, এবং জেনারেলি একটা ওষুধ দেওয়া হয় যেটা এস ইনহিবিটার বা এআরবি গ্রুপের ওষুধ আমরা বলি। এই ওষুধগুলো কিন্তু আপনাকে মোটামুটি খেতে হবে, ডাক্তারের সাথে কথা না বলে এটা বন্ধ করবেন না। অন্য তেমন কিছু আপনার দরকার নেই। যদি আপনার হার্টের রোগ থাকে এবং যদি diabetes ও থাকে তাহলে দুটো ওষুধ আপনার জানা দরকার যেটা খেলে আপনার হার্টের রোগটাও কমবে, হার্টের রোগ থেকে মৃত্যুর কারণ কমবে। একটা হচ্ছে এসজিএলটি টু ইনহিবিটার আর একটা হচ্ছে জিএলপি ওয়ান রিসেপ্টর অ্যাগনিস্ট। এই দুটো ওষুধ সম্পর্কে আপনার ডাক্তারের সাথে কথা বলে নেবেন যে আপনার কি এই দুটো ওষুধ দরকার। যদি আপনি এগুলো খাচ্ছেন তো ভালো, যদি না খাচ্ছেন তাহলে এটা কি খেলে আপনার উপকার হবে কি হবে না আপনার ডাক্তারের সাথে যেটা আপনি আলোচনা করবেন। বাট হার্টের রোগ থাকলে এই দুটো ওষুধ আপনার খাওয়া উচিত, যদি না কোনো অবভিয়াস কারণ থাকে না দেওয়ার। সুতরাং এই হচ্ছে ইন সামারি যে কেন হার্টের রোগ হয়, কী কী টেস্ট করলে হার্টের রোগ কতটা আছে জানতে পারবেন, এবং এই তার ট্রিটমেন্ট। আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন। যদি এগুলো বুঝতে পারেন এবং এখন থেকে প্রিভেনশন নেন, এখন থেকে প্রিকশন নেন, তাহলে আপনাকে কোথায় গিয়ে স্টেন্ট করতে হবে, কোথায় গিয়ে বাইপাস করতে হবে, এটা নিয়ে রিসার্চ করতে হবে না সারা জীবন। ভালো থাকবেন, ভিডিওটা অন্যান্যদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়, আর আমার চ্যানেলে বাকি ভিডিওগুলো সময় করে দেখে নেবেন, নিশ্চয়ই উপকার পাবেন। ভালো থাকবেন।